কিছু বছর আগেও সৃজনশীল এবং বহু নির্বাচনী মিলিয়ে টোটাল তেত্রিশ পাইলেই পাস, কিন্তু বর্তমানে সৃজনশীল অথবা এমসিকিউতে কোনো শিক্ষার্থী যদি ফেল করে তাহলে তার ওই সাবজেক্টে ফেল এবং টোটাল পরীক্ষায় ফেল, এবং তাকে অপেক্ষা করতে হবে দীর্ঘ একটা বছর, দেন সে আবার পরীক্ষা দিয়ে যদি পাশ করে দেন পাশ করলো। ওকে, এটা হচ্ছে নিয়ম। কিন্তু আগে কিন্তু এই নিয়মটা ছিল না। দুই হাজার সতেরো সালে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এবং শিক্ষা মন্ত্রণালয় এই নিয়মটা চালু করে। তার আগে এসএসসি এইচএসসি তে উভয় ক্ষেত্রেই টোটাল থার্টি থ্রি মার্ক পাইলে শিক্ষার্থী পাশ করতো, প্রথম ও দ্বিতীয় পত্র মিলে ছেষট্টি পাইলে পাশ করতো। কিন্তু পরবর্তী নিয়মটা পরিবর্তন করে সৃজনশীলে সত্তর নম্বরে তেইশ নম্বর পেতে পাশ করার জন্য বহু নির্বাচনী পঁচিশ নম্বরের মধ্যে আট নম্বর পেতে হবে এবং ব্যবহারিক পঁচিশে আট পেতে হবে এবং বহু নির্বাচনী ত্রিশ নম্বরের পরীক্ষায় সেখানে শিক্ষার্থীদেরকে দশ নম্বর পেতে পাশ করার জন্য। I mean তিন ভাগের এক ভাগ হচ্ছে পাস মার্ক, এটা একটা নর্মাল ক্যালকুলেশন। সো যে নাম্বারে তুমি পরীক্ষা দাও না কেন তার তিন ভাগের এক মার্ক হচ্ছে তোমার পাস মার্ক, ওইটা পেতে হবে তবে তুমি পাস করবা। কিন্তু বর্তমানে এই যে শিক্ষা মন্ত্রণালয় যে পরিবর্তন করেছে তাদের এই নিয়মটা, গত তাও অনেক বছর হয়ে গেছে, পাঁচ তিন আট বছর হয়ে গেছে নিয়ম পরিবর্তন করার কারণে, এতে করে শিক্ষার্থীদের ফেলের সংখ্যাটা তুলনামূলক অনেক বেড়েছে। কারণ একজন শিক্ষার্থী খুব ভালো প্রস্তুতি নিয়ে রয়েছে, অনেক ভালো প্রিপারেশন তার, কিন্তু কোন একটা পয়েন্টে এসে তার রেজাল্টটা খারাপ হয়েছে, শুধুমাত্র ধরে নয় এমসিকিউতে মাত্র এক মার্কের কারণে সে ফেল করেছে, তার কিন্তু রেজাল্টটা ফেলই আসবে এবং সে ওই বছর উত্তীর্ণ হতে পারবে না, তাকে নেক্সট ইয়ার ট্রাই করতে হবে। নাম্বারটা কিন্তু মাত্র এক। ওকে, সো অনেক শিক্ষার্থী দেখা যাচ্ছে এখানে স্ট্র্যাটেজি ব্যাপারটাও খাটাতে পারে না, তারা সৃজনশীলও ভালো করে পড়তে হয়, এমসিকিউও ভালো করে পড়তে হয়, বাট আগে সেটা ছিল না। আগে সৃজনশীলে যে ভালো করে পড়তো, এমসিকিউ একটু কম পড়লো, দুইটা মিলে যেহেতু পাস ছিল, সো এই কৌশলটা অনেকে অবলম্বন করে ভালো রেজাল্ট করতো। এখন বর্তমানে এসএসসি পরীক্ষার্থীদের এই মানে যে নিয়মটা, এটা নিয়ে অনেক সমস্যা। তারা অনেকে বলছে ভাই আমাদের পরীক্ষা অনেকেরই ভালো এসেছে, কিন্তু দুই একটা সাবজেক্টে আমরা এরকমের ভুল হয়েছে, আমরা শত চেষ্টা করার পরও পাশ করতে পারি এবং আমরা ধারণা করছি এবছর ফেলের সংখ্যাটা অনেক বাড়বে এই একটা কারণে এক্ষেত্রে নিয়মটা সংশোধনের দাবি তারা জানিয়েছে। তবে এই পয়েন্টে এসে শিক্ষা মন্ত্রণালয় থেকে কি বলছে সেটাও একটা পয়েন্ট, এবং তার সাথে শিক্ষার্থীরা আসলে কিভাবে কি চাচ্ছে। দেখো, তোমাদের এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ নিয়ে যদি আমি একটু স্পেসিফিকভাবে বলি, তোমাদের রুটিনের সাত নম্বর পয়েন্টে কিন্তু এই বিষয়টা খুব সুন্দর করে স্পষ্ট করেছে যে তোমাদের সৃজনশীল বহু নির্বাচনী ব্যবহারিক আলাদা আলাদা পাশ করতে হবে। যদি কোনো শিক্ষার্থী সেই নাম্বারটা তুলতে না পারো দেন কিন্তু তুমি ফেল করছো, এটা কিন্তু তারা বলে দিয়েছে আগেই। বাট এক্ষেত্রে তোমাদের ক্ষেত্রে নিয়মটা পরিবর্তন করবে কিনা, নাকি তারা এই নিয়মটা চলমান রাখবে, নাকি সবার জন্য পরিবর্তন করবে, সেটা এখন সময়ের একটা অন্যরকম প্রশ্ন। তবে শিক্ষা মন্ত্রণালয়ের উচিত যে এই বিষয়টা বিবেচনা করা, পুনর্বিবেচনা, যে আগের মতো ফিরে যাওয়া যায় কিনা। হ্যাঁ, এটা এই নিয়মটা চালুর পরে লাভটা কোথায় হয়েছে? লাভ হয়েছে যে একজন শিক্ষার্থী আগে সৃজনশীলের প্রতি মনোযোগী হলে এমসিকিউর প্রতি মনোযোগী হইতো না, কিন্তু এখন দুইটা ক্ষেত্রেই মনোযোগী হচ্ছে, সৃজনশীলও হচ্ছে, এমসিকিউতেও হচ্ছে, শিক্ষার্থীরা বেশ ভালো প্রিপারেশন নিচ্ছে। তবে আবার দেখা যায় অনেক শিক্ষার্থী এসে প্রিপারেশন নেওয়ার পরও কুলাইতে পারছে না। কুলানো মানে হচ্ছে আমাদের বরিশালের ভাষায় বলছি পর্যাপ্ত তার মধ্যে নেই, সে পারছে না কোনোভাবে ম্যানেজ করতে, দেন সে ফেল করছে। এই পয়েন্টে এসে শিক্ষার্থীদের দাবিটা হচ্ছে যে ওই জায়গায় যে সংশোধন করা যেতে পারে, বাট আসলে এটা এখনো মানে সংশোধন করা যাওয়া বা এই দাবিটা শিক্ষার্থীদের দাবিটা করছে যে সৃজনশীল এমসিকিউ মিলিয়ে পাশ দেওয়ার বিষয়টি, এটা কিন্তু এমন না যে এটা ছিল না। আমি আবারও বুঝিয়ে বললাম যে এটা ছিল একটা সময়।